Jay jishu, praise the Lord. Christ JISHU নামে সকলকে জানাই শালোম। আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা বিশ্বাস করি যে ঈশ্বর আপনাদের অনেক আশীর্বাদ অনুগ্রহ করবেন, কারণ ঈশ্বরের বাক্য জীবন্ত কার্য সাধক। আর আপনারা এই বাক্য যখন শুনছেন তখন অবশ্যই ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ অনুগ্রহ করবেন। তো আপনারা শেষ পর্যন্ত এই ভিডিও বাক্য দেখবেন, প্রার্থনা শুনবেন, অবশ্যই ঈশ্বর আপনাদের জীবনে আশীর্বাদ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতাগো, তুমি সে দয়ালু কৃপাময় জীবন্ত জগত মহান ঈশ্বর। পিতাগো প্রভু, তুমি সেই রাজাধিরাজ মহান প্রভু, তুমি ছাড়া আর কেউ নেই। আকাশের উপরে পৃথিবীর নিচে এমন কোনো নাম নেই যে নামে আমাদের পরিত্রাণ দিতে পারে। সেই একমাত্র যিশুর নাম, যে নামেতেই আছে পরিত্রাণ, যে নামেতেই আছে শান্তি, যে নামেতেই আছে আমাদের সমস্ত সমস্যার সমাধান। তাই প্রভু আজকে তোমার কাছে নতজানু হয়ে প্রার্থনা করি, আজকে যে সুন্দর মধুর বাক্য তুমি আমাদের মধ্যে দিলে, আর সেই বাক্য সকল আমাদের হৃদয় অন্তরে আত্মায় ধরে রাখতে সাহায্য করো, সেই বাক্য সকল জীবনে কার্যকারী করে চলতে সাহায্য করো। কারণ তোমার বাক্য দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ। তোমার বাক্য দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ তখন হবে যখন আমরা সেই বাক্য সকল সঠিক জায়গায় কার্যকারী করে চলতে পারবো। প্রভু, শয়তান দিয়াবল মন্দতা আমাদের মধ্যে ঝড় তুফান বিপদ অভাব অনটন আমাদের সমস্যা সংকট যা কিছু আসুক না কেন, তোমার এই বাক্য জীবন্ত কার্যসাধক বাক্য আমাদের সর্বদাই সাথে আছে। পবিত্র আত্মা দ্বারা আমাদেরকে গাইড করবে, আমাদের কোথায় কেমন ভাবে তোমার বাক্যকে ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে। পিতাগো, তুমি আশীর্বাদ করো তোমার সন্তানদের, সেই বাক্য সকল হৃদয় ধরে রাখতে সাহায্য করো, যেন কোনো মতে শয়তান দিয়াবল তোমার এই বাক্য হরণ না করতে পারে। তোমার বাক্য সকল যেন আমরা কণ্ঠদেশে এবং আমাদের হৃদয় ফলকে লিখে রাখি, এমন ভাবে যেন লেখা থাকে কোনো মতে কোনো শয়তান দিয়াবল যেন মুছে দিতে না পারে, কোনো মতে শয়তান দিয়াবল যেন হরণ না করে নিতে পারে। কারণ তোমার বাক্য সর্বদা আমাদের জীবনে চলার পথে আলো জ্যোতি, তোমার সেই বাক্য আমাদের সর্বদা পথ দেখিয়ে নিয়ে চলে। তাই প্রভু আজকে যতজন এই বিশ্বাসী সন্তানরা গুগল মিটে যুক্ত হয়েছে, সকলকে তুমি তোমার বাক্য দ্বারা আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। যখন যখন আমরা বিপদের সংকটের সমস্যা পড়বো, তোমার বাক্য আমরা সামনে রেখে শয়তান দিয়াবলকে তোমার এই দ্বিধার খড়গ দিয়ে আমরা তাকে শেষ করব। প্রভু, জগতের কোনো মানুষের সঙ্গে আমাদের যুদ্ধ সমস্যা আমাদের রাগ হিংসা নয়, কিন্তু সেই শয়তান দিয়াবল যে আমাদের প্রতিদিন প্রতিনিয়ত সমস্যায় ফেলতে চায় আর সেই সত্য ঈশ্বরের পথ থেকে সরিয়ে শয়তান দিয়াবলের পথে নিয়ে যেতে চায়। প্রভু, তোমার সন্তানদেরকে তোমার বাক্য দ্বারা আশীর্বাদ করো, শক্তিশালী করো, দৃঢ় করো। তোমার যে বাক্য দিন প্রতিদিন আমরা খেয়ে আমাদের আত্মাকে শক্তিশালী করছি প্রভু, সেই আত্মাকে আরো শক্তি থেকে আরো শক্তিশালী করো, যেন আমরা তোমার বাক্য খেয়ে জীবনের শেষ দিন পর্যন্ত চলতে পারি। কারণ তুমি তোমার বাক্যে বলো, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু আমার এক একটি বাক্যতে বাঁচবে। হ্যাঁ প্রভু গো, তোমার সেই বাক্যতে আমরা সর্বদাই যেন বাঁচতে পারি, চলতে পারি এবং তোমার বাক্যকে আমরা জীবনে কার্যকারী কার্যকারী করে যেন ওই খ্রিস্ট জীবনের শেষ দিন পর্যন্ত তোমার প্রতি বিশ্বস্ত থেকে তা এগিয়ে যেতে পারি। সকল এই গুগল মিটে থাকা সকল সন্তানকে তুমি আশীর্বাদ করো, ব্লেস করো, দয়া কৃপা করুণা করো, তোমার বাইবেলের বাক্য পড়তে সাহায্য করো, তোমার বাক্য সকল হৃদয়ে ধরে রাখতে সাহায্য করো, তাদের মুখে মুখে তোমার বাক্য সকল দাও, আর তারা সেই বাক্য দ্বারা শয়তান দিয়াবলকে পরাস্ত করবে। পিতা গো, তুমি তোমার সন্তানদেরকে অজ্ঞানী থেকে জ্ঞানী করেছো, তোমার সন্তানদেরকে তুমি মূঢ় থেকে বুদ্ধিমান করেছো, তোমার সন্তানদেরকে তুমি শক্তিহীন থেকে শক্তিশালী করেছো, তোমার সন্তানদেরকে সকল সমস্যা থেকে লড়ার জন্য শক্তি দিয়েছো, কারণ তুমি সেই একমাত্র শক্তিশালী ঈশ্বর, আমাদের সর্বশক্তিমান পিতা। সকল কর্তৃত্ব বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু তোমার হস্তে আছে, আর তোমার সন্তানরা যখন তোমার পদাঙ্ক অনুসরণ করে তোমার পিছনে চলে, তুমি তাদেরকেও সেই আশীর্বাদ অনুগ্রহ ব্লেসিং করেছো। বিশ্বাস করে পিতা, আজকে যে লতা দিদি ভাই যে বাক্য সকল বললো, তোমার সেই পবিত্র আত্মা দ্বারা তুমি তাকে আরো বাক্য দ্বারা আশীর্বাদ করো, সেই সন্তান যেন তোমার বাক্যকে নিয়ে খ্রিস্ট জীবনের শেষ দিন পর্যন্ত চলতে পারে, এমনি করে যেন সত্য খাঁটি শিক্ষা সকল জগতের মাঝে বুক ফুলিয়ে সাহসের সাথে যেন বলতে পারে, কারণ তুমি তোমার বাক্যে বলো যে আমার বাক্য আমার বাক্য তুমি সেই জগতের মাঝে মানুষের কাছে গিয়ে বলো, দাঁড়াও, আর তোমার মুখ দিয়ে কি বলাতে হবে আমি তা তোমার মুখ দিয়ে বলাবো। হ্যাঁ প্রভু গো, এমনি করে তোমার সন্তানদের মুখ দিয়ে তুমি কথা বলাও, পবিত্র আত্মা দ্বারা কথা বলাও, আর তারা জগতের মাঝে তোমার সেই বড় বড় সাক্ষ্য সকল রাখবে। হ্যাঁ, আর তোমার নাম গৌরবান্বিত মহিমান্বিত হবে, আর তোমার মধ্যে দিয়ে পিতা ঈশ্বরের নাম গৌরবান্বিত হবে। ধন্যবাদ প্রভু যীশু, ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা। এমনি করে তোমার সকল সন্তানদেরকে তুমি আশীর্বাদ করো, কারণ আমরা সমান। আমাদের মধ্যে তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ দিয়েছো, যে সকল আশীর্বাদ অনুগ্রহ দ্বারা আমরা তোমার সত্যের পবিত্র পথে সর্বদা এগিয়ে যাই, তোমার সাক্ষ্য সকল বহন করে আমরা চলি। ধন্যবাদ প্রভু যীশু, ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, তোমার সর্বদা আমরা ধন্যবাদ করি, কারণ তুমি সেই ধন্যবাদের একমাত্র যোগ্য ঈশ্বর। তুমি ছাড়া আমাদের ধন্যবাদ দেওয়ার আর কোনো উপায় নেই। তুমি আমাদের জীবনে যে সকল বড় বড় সাক্ষ্য, যে সকল বড় বড় আমাদেরকে আশীর্বাদ করেছো, তা আমাদের জগতে কেউ কোনোদিন করতে পারেনি। আমাদের তুমি জীবনে শান্তি দিয়েছো, আমাদের জীবনে তুমি অন্ধকারে পাপের পথ থেকে তুলে আলোর দিশা দেখিয়েছো। তুমি আমাদের সকল বিপদ সংকট সমস্যা থেকে উদ্ধার করে আমাদের সঠিক জীবনের পথে চালিয়েছো। প্রভুকে তোমায় ধন্যবাদ করি। এমনি করে যেন তোমার প্রতি শেষ দিন পর্যন্ত বিশ্বস্ত থাকতে পারি, কারণ তুমি তোমার বাক্যে বলো যে কেউ শেষ দিন পর্যন্ত বিশ্বস্ত থাকবে সেই পরিত্রাণ পাইবে। প্রভুকে আমরা যেন শেষ দিন পর্যন্ত তোমার প্রতি বিশ্বস্ত থাকতে পারি, তোমার বাক্য সকল জীবনের হৃদয় ফলকে নিয়ে নিয়ে চলতে পারি। তুমি এমনি করে আমাদের আশীর্বাদ করো, কোনো মতে শয়তান দিয়াবল তোমার বাক্য যাতে হরণ না করতে পারে। আশীর্বাদ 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 করো পিতা গো। তোমার সন্তানদেরকে সমস্ত বাইবেল পড়ার জ্ঞান বুদ্ধি চিত্ত প্রজ্ঞা দান করো, কারণ ইব্রিয়তে বলে যদি কারো জ্ঞানের অভাব থাকে সে ঈশ্বরের কাছে যাচনা করুক, তাকে দেয়া যাইবে। প্রভু আজকে যে সকল সন্তানদের সেই বাইবেল বাক্যের জ্ঞান নেই, তাদের জ্ঞানের অভাব আছে, তুমি এই মুহূর্তে সেচন করো তোমার পবিত্র আত্মা দ্বারা। তাদেরকে তুমি ব্লেস করো, আশীষ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো প্রভু, তারা যেন তোমার বাক্য জ্ঞান শিক্ষা নিয়ে এই জীবনে চলতে পারে, সত্য খাঁটি শিক্ষাকে তারা অবলম্বন করে চলতে পারে। কারণ তুমি তোমার বাক্যে বলো যদি তুমি সত্যকে জানো, সত্য তোমাকে স্বাধীন করবে, সেই পাপ থেকে আমাদের স্বাধীন করে সত্যের পবিত্র পথে এগিয়ে নিয়ে যাবে।
যা আমাদের অনন্ত জীবন দেয়। প্রভু তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। আজ এই সুন্দর মধুর বাক্যে আমাদেরকে আরেকটি বার সেই ক্ষুধার্ত তৃষিত হৃদয়কে তৃপ্ত করার জন্য তোমায় ধন্যবাদ করি, ধন্যবাদ, ধন্যবাদ করি। সকল বিশ্বাসী সন্তানদেরকে তুমি আশীর্বাদ অনুগ্রহ করেছো তোমার এই বাক্য দ্বারা, দয়া কৃপা করুণা করেছো, তার জন্য ধন্যবাদ করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব ঈশ্বরের একজাত প্রিয় পুত্র আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা খ্রিস্ট যিশুর পবিত্র নামে এই প্রার্থনা চাইলাম। তুমি শুনেছো আর হ্যাঁ আমেন বলে স্বর্গরাজ্যে উত্তর দিয়েছো। Amen, amen, amen.
Jay jishu, praise the Lord. আমাদের এই বাক্য প্রার্থনা ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমরা প্রত্যেকবারের মতো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের CHRIST JISHUR SAHBHAGITA ইউটিউব চ্যানেলকে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে বিশ্বাসী সন্তানদের কাছে আরও বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই ভিডিও দ্বারা আরও অনেক মানুষ আশীর্বাদ পায়। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা আগে দেখতে পান। আর আমাদের ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে নাম্বার আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা প্রার্থনা রিকোয়েস্ট দিতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.